আবারও খবর উঠে আসছে ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর। প্রায় ৯টি বাড়ি আগুনে পুড়ে ছারখার। ভারত বাংলাদেশ সীমান্তের চর রাজাপুর এলাকায় সুজিত মণ্ডল, কৃষ্ণ মণ্ডল, রণজিৎ মণ্ডল, প্রতাপ মণ্ডল, মনোজিৎ মণ্ডল, বানু মণ্ডল, রবি মণ্ডল, নৃপেন মণ্ডল, গোপেন মণ্ডল, এদের সকলের বাড়ি পুড়ে ছারখার হয়ে গেছে আগুনে। উভয় ব্যক্তিরা কেউ কৃষিকাজে, আবার কেউ শ্রমিকের কাজে, কেউ আবার ভিন রাজ্যে কাজ করে জীবিকা নির্বাহ করে। কিভাবে আগুন লেগেছে তাই স্পষ্ট নয়, তবে সম্ভবত রান্নার আগুন থেকেই হতে পারে। সেই আগুন থেকেই এক এক করে ৯টি বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় গ্রামবাসীরা সকলে মিলে আগুন নেভানোর চেষ্টা করে। তারই মধ্যে উপস্থিত হয় দমকলের ইঞ্জিন। সকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণ হয়। ঘটনাস্থলে পৌঁছায় গ্রাম পঞ্চায়েতের আধিকারিক এবং প্রধান মৃত্তিকা মণ্ডল। পঞ্চায়েতের আধিকারিকের পক্ষ থেকে এবং প্রধানের পক্ষ থেকে পুড়ে যাওয়া পরিবারদের পাশে দাঁড়ানো হয় এবং সমস্ত রকম সরকারি সাহায্যের আশ্বাস তাদেরকে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীনগর চর রাজাপুর এলাকায়। রানীনগর থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, AKHERIGANJ NEWS। কে কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আগুন পাশের ওই তিন চারটা বাড়ি পর সুরতির বাড়ি থেকে আগুন লেগেছে, ওরা রান্না করছিল আর আমরা সব বাইরে বসছিলাম। দৌড়ে এসে দেখছি আগুন লেগেছে। আমরা কিছু সরাতে পারিনি, বাড়ির সংসারে সব কিছু সব পুড়ে গেছে, কিছু নাই। আমার যা ভাসুর পাঞ্জাব গেছে, আর বড় যা মাঠে গেছে ঘাস আনতে, দেওর মাঠে গেছে, কেউ নাই।
বাড়িতে কি কোনো কিছু পাওয়া যায়নি? সব কিছু পুড়ে ছাড়া
না, কিছু পাওয়া যায়নি, সব পুড়ে বসে গেছে।
টাকা পয়সা সোনা দানা কিছু ছিল বাড়িতে?
হ্যাঁ, 20,000 টাকা ছিল, সোনার মালা, কানের। এখন আমার জায়ের ঘরে কত কি ছিল জানি বলতে পারবো না, কিন্তু আমার শাশুড়িদের ঘরে আমাদের ঘরগুলো এগুলো ছিল।
মানে কতগুলো বাড়ি পড়েছে লাগলো?
আমি কান্ঠায় চান করতে গেছি কলে, আর দেখছি জমকাছে আগুন এই সূর্যের বাড়িতে। আমি সূর্যের বাড়িতে আগুন ধরেছে দেখে এক বালতি জল নিয়ে দৌড়ে এদের বাড়িতে এসেছি। এদের বাড়িতে আর কোনো কিছু লিভাতে পারিনি। তখন আমি আমার বাড়ি দৌড়ে যাই আমার শ্বশুরকে শুধু কোনো মতো বার করেছি। ওই বারান্দাতে বসছিল, বারান্দার চকিটাতে আমার শ্বশুর বসছিল। আমি আর আমার ভাসুরের বেটা কোনো মতো বার করেছি আমার শ্বশুরটাকে। আর ছাগল ছিল খোলে না, ছাগল বার করেছি। আমার ঘরে ওই বাড়িটা আমাদের দু ভাইয়ের ঘর বাড়ি, আমার ভাসুরের আর আমার, আমার ভাসুরের আমার, আমার ভাসুর যা দুজনাই মাঠে গেছে মাছ মারতে আর ঘাস কাটতে।
দিয়ে কিছু বাঁচাতে পেরেছেন?
আমি কিছু বাঁচাতে পারিনি। বাঁচানো বলতে পরে শুধু বার করে দিল। শোকেসে কানে ছিল আর শাখা বাঁধানো ছিল,
আচ্ছা, ঘরে কি কি পুড়েছে আপনাদের?
ধান চাল সবই ছিল, গম টম সবই পড়ে আছে, বিছনা কাঁথা টিন মিন সবই তো পড়েছে, জামা কাপড় কাগজপাতি।
বাড়ি ঘর তো যখন পুড়ে গেছে, তাহলে এখন থাকবেন কোথায়?
আমি এখন কোথায় থাকবো বলেন?
এখন আছি দিয়া বেটা গেছে ডাকতে স্কুল থেকে, আমি কি করে জানবো? দিয়ে শুনতে পেলাম
আপনার ঘর কি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে?
সম্পূর্ণ হয়ে গেছে, নাই তো সব চোখে ঠকি কি করবো?
এখন কোথায় থাকবেন তাহলে দিদি?
আমি ঘরে থাকি।
ওই ঘর থেকে সাইকেল টাইকেল সব পুড়ে শেষ হয়ে গেছে গো।
বাড়ির মধ্যে কি কি ছিল?
সাইকেল টাইকেল সব স্কুলের ড্রেস ফ্রেস সব ওই ঘরে বাড়িতে ছিল।
আচ্ছা, আপনাদের ডকুমেন্ট টকুমেন্ট, সরকারি নথিপত্র?
ওই ঘরেও ছিল কিছু, সব কিছু ওই ঘরে, ওই ঘর সব।
কিছুই নাই, ডকুমেন্ট কিছুই নাই।
আপনার নামটা বলবেন? আপনার নামটা বলবেন?
রাধারানী মুন্ডল, বানু মুন্ডল।
স্বামীর নাম?
বলছি দিদি, কিভাবে আগুন লাগলো?
আমি বলতে পারবো না, ওই বাড়িতে ওরা রান্না করছিল, আমি বাড়িতে খিচুড়ি আনতে গেছিলাম, খিচুড়ি নিয়ে এসে আমি বাড়ির দিকে বসেছি, কেউ বলছে যে আগুন ধরে গেছে। আমি রাস্তার দিকে বাড়িয়ে দেখছি আগে ছাদে আগুন জ্বলছে, আমার নিজের ছাদে আগুন জ্বলছে, আমি বুঝতে পারবো না গো।
এখানে তো সম্ভবত রান্না করতে গিয়ে আগুনটা লেগেছে। আমাদের গ্রাম হচ্ছে চররাজাপুর বটতলা কালী মন্দির, রানীনগর থানার অন্তর্গত। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের কৃষক পরিবারের সব ফ্যামিলি। কিছু ছিল না বাড়িঘর, সেরকম বাড়িঘর বলতে বা আমরা তো হচ্ছে কি যে আবাসের যোজনার বাড়ি হয়তো আছে, কিছু লোকের নাম এখনও সেভাবে পাইনি। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, টাকাও পুড়েছে। আর হচ্ছে কি যে ডকুমেন্টস যা ছিল, SC, voter card, ration card যা ছিল সব পুড়ে ছাই। আর আমাদের পাশে আছে মৃত্তিকা মহাশয়, এসছিলো, এসে আমাদেরকে সাহায্যের কথা বলে গেছে, বলছে এখন নিশ্চয়ই করবে সাহায্য। আমি চাইবো আরও জানে সাহায্য শুধু মুখে বললেই হবে না, সাহায্যটা যেন পায়। হচ্ছে কি যে এখন ওদের রান্না করে খাবে।
মানে কতগুলো বাড়ি পড়েছে?
হ্যাঁ, বাড়ি প্রায় 9টা বাড়ি পড়েছে,
বাড়ি কতগুলো পড়েছে? আনুমানিক কত লক্ষ কত টাকার ক্ষয়ক্ষতি প্রায়?
প্রায় কিছু না হলেও 30 লাখ টাকা মতন ক্ষতি সব বাড়ি মিলিয়ে।
আপনার নামটা বলবেন? আপনার নামটা বলবেন?
আমার নাম পবিত্র মণ্ডল, বাড়ি চরাদুর।
বাড়ি?